বলো, আমাদের মধ্যে আরেক লক্ষ্মী ছানা এসছে। তোমার বাবা, তোমার নাম বলো, ওদিকে তাকিয়ে নাম বলো তোমার।
আয়ুষ বিশ্বাস।
তুমি কোন ক্লাসে পড়ছো?
3।
তোমার রোল নম্বর কত?
16।
তুমি কোন দলে আছো? দলের নাম কি?
ক্ষুদিরাম বসু।
আচ্ছা, ক্ষুদিরাম বসু দলের দলনেতাকে?
আমি।
তাহলে খুব ভালো। তা আয়ুষ কিন্তু আমাদের তৃতীয় শ্রেণী ক্ষুদিরাম বসু দলের দলনেতা। বাবা, তুমি প্রজেক্ট করেছো তো?
হুম।
আচ্ছা, প্রজেক্টটা তুমি করেছো, সুন্দর হয়েছে। তুমি কষ্ট করে লিখেছো, রাতে তো ঘুম হয়নি বাবা বলছে। এই যে তুমি করেছো, তোমার মাথায় যে এই যে চিন্তাটা আছে যে আমার করতে হবে, এই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এই জন্য তুমি খুব ভালো ছেলে হবে, বুঝতে পেরেছো? এই পাতাগুলো কালেক্ট কিভাবে এরকম করলে পাতাগুলো?
স্যালোটেপ দিয়ে লাগিয়েছি।
না না, পাতাটা এরকম শুকালে কিভাবে?
শুকিয়ে গেছে।
মানে এমনি তুলে রেখেছো, বিছানার তলায় রেখেছো না বইয়ের মধ্যে রেখেছো?
ওই যে ওই বিছানাতে রেখেছিলাম, তারপর স্যালোটেপ দিয়ে লাগিয়েছি।
আচ্ছা, খুব ভালো হয়েছে। এই যে বাসক পাতা, এই যে তুলসী পাতা, এই যে নিম পাতা, এগুলো কি গাছ জানো? উপকারী হ্যাঁ, এগুলো উপক্ষার বলে, উপকারী গাছ।
উপকারী গাছ।
নিম পাতা কি কাজে লাগে জানো?
নিম পাতা হলো ওষুধ বানাতে কাজে লাগে।
আচ্ছা, কিসের ওষুধ জানো?
আর সুতোর।
আর গায়ে কি ঘা প্যাচড়া হলে, তাই তো? ত্বকের জন্য চিকিৎসা। গ্রীষ্মকাল রচনাটা তুমি লিখেছো গ্রীষ্মকাল সম্পর্কে, তোমাদের পরিবার সম্পর্কেও তুমি লিখেছো, বা কি লিখেছো পড়ো তো।
আমাদের পরিবারে আছে আমি, মা, বাবা, জেঠু, দাদু, ঠাকুমি, আমাদের সবাই, আমরা সবাই মিলে এক পরিবার।
আমরা সবাই মিলে
আর আমি আমার পরিবারকে খুব ভালোবাসি। আমি পরিবারের সবাইকে সাহায্য করি, তাই সবাই আমাকে ভালোবাসে।
আমরা একটা
আমরা একটা সুখী পরিবার।
কিন্তু বাবা, এখানে একটা বানান ভুল করেছো আর সবাই বানান ভুল করেছো, ঠিক তো? আমি ঠিক বললাম তো? বানান ভুল হয়েছে তো? ঠিক আছে, তুমি লিখেছো কষ্ট করে, ছবিটাও এঁকেছো, তাই তো? তুমি ছবি আঁকা এমনি বাড়িতে শেখো?
হুম। হুম।
বাহ, গুড, খুব ভালো। বাড়িতে গান শিখবে এমনি, আমাদের স্কুলে যে গানগুলো করা হয়, তোমার বইয়ে যে গান আছে, গানগুলো পারো একটাও?
এমনি পারি না।
আচ্ছা ঠিক আছে, গানগুলো একটু শিখবে বাড়িতে। তুমি বড় হয়ে কি হতে চাও ওখানে বলো তো?
পুলিশ। পুলিশ।
পুলিশরা কি করে?
পুলিশরা হলো যারা হলো খুব অন্যায় করে তাদেরকে ধরে নিয়ে যায়।
অন্যায় করে তাদের ধরে নিয়ে যায়, তাই তো? আচ্ছা, পুলিশদের কাছে কি থাকে?
বন্দুক থাকে, লাঠি থাকে।
কিভাবে বন্দুক দিয়ে গুলি চালায় ওখানে দেখাও তো, ওখানে দেখাও বন্দুক দিয়ে কিভাবে গুলি চালায়, দেখাও তো একটু,
বন্দুকের স্প্রিংয়ে হলো চাপ দিলে গুলি বেরোয়।
কিভাবে দেখাও একটু ওখানে, ওখানে তাকিয়ে দেখাও, ঠিক আছে?
এইভাবে, এইভাবে গুলি করে।
আচ্ছা, খুব ভালো। তুমি মামা বাড়িতে বেড়াতে গিয়েছো গরমের ছুটিতে?
হুম।
কটা মামা তোমার?
দুটো।
খুব ভালো, ঠিক আছে। সকাল সন্ধ্যা পড়তে বসো তুমি, তুমি তো ভালো ছেলে, হাতের লেখা করো। তুমি যে গাছটা এনেছো না, এত সুন্দরভাবে গাছটা এনেছো, এটা খুবই ভালো হয়েছে, ভীষণ ভীষণ ভালো হয়েছে। এই গাছটা থাকবে, হ্যাঁ, তোমার এই গাছ, তুমি যখন জল খাবে বোতলে করে একটুখানি জল দেবে, এটা তোমার গাছ, ঠিক আছে? হবে তো? তোমার গাছকে তুমি দেখাশোনা করে রাখবে, ঠিক আছে? ঠিক আছে।
আচ্ছা, আপনার নাম, এই আপনার ছেলের নাম কি?
আয়ুষ বিশ্বাস।
ও কোন ক্লাসে পড়ছে?
ক্লাস 3।
আর রোল নম্বর কত ওর?
16।
আচ্ছা, ও কোন দলে আছে আপনি জানেন?
Khudiram Basu.
Good, good, good. ও ক্ষুদিরাম বসুর দলনেতা। আপনার ছেলে খুব ভালো, পড়াশুনো ভীষণ ভালো করে। এবার ও একটু কথা কম বলে, ওর ম্যানারটা ভীষণ ভালো। ও বাড়িতে বিকেলে খেলাধুলো করে তো?
কথা কম খেলাধুলা বলতে সারাদিন সাইকেল চালাবে, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত ওর ডিউটি ওটা।
ও আচ্ছা।
এই বাড়িতে যাবে সাইকেল নিয়ে বাগানে, রাস্তায় উঠতে দিই না কখনো।
না, রাস্তায় উঠবে বাবা, রোদে কিন্তু ঘুরলে হবে না, যা
রোদে
রোদে না, বাগানে
গরম।
ঘুরলে মাঝে মাঝে চলে।
পুরো তো ছায়া, প্রচুর লোক থাকবে সারাদিন ওই জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আচ্ছা, যখন তুমি সাইকেল চালাবে না তখন তুমি কি করো?
হুম
খেলা করবে?
হুম।
বাড়ির আশেপাশে যারা আছে তাদের সেই বন্ধুদের সাথে খেলা করবে, ঠিক আছে? আর তোমার বাবার সাথে আমার এমনিও কথা হয়, দেখা হয়, উনি তো আসে তোমাকে। এটা খুব ভালো, আপনারা যে দিয়ে যান নিয়ে যান, এই জন্য খুবই ভালো, ঠিক আছে?
এইখানে তো মেনটেন করতে হবে।
হুম হুম, খুব ভালো। আর ওর এমনি যাবতীয় সব কিছু ভালো, ওর কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওর মাথায় টেনশন থাকলে ওর যে কোনো জিনিস, ওর মাথার মধ্যে প্রচুর চাপ নিয়ে নেয়, একটুখানিতে হেডেকটা বেশি নিয়ে নেয়।
হ্যাঁ, ও ভীষণ ভালো ছেলে, ঠিক আছে? ভালো, ভীষণ ভালো। ঠিক আছে তাহলে।
হুম।